নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে, আদাব জানিয়ে আজকের এই আলোচনা করছি আমি doctor Partha Bandyopadhyay, New York শহরের ব্রুকলিন থেকে, যেখানে আমি থাকি। এই বিহার নির্বাচন নিয়ে আমি দুটো কথা বলছি। প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাকে এই সমস্ত আলোচনার জন্যে, এই সমস্ত কাজের জন্যে কেউ কোনো টাকা পয়সা দিচ্ছে না। আমি কোনো রাজনৈতিক দল করি না। আমি কেবলমাত্র আমার প্রিয় দেশটাকে, মাতৃভূমিকে ভালোবাসার কারণে সেখানকার মানুষের কাছে আমার যে সারা জীবনের শিক্ষা, অভিজ্ঞতা, দুই দেশে আমেরিকা এবং ভারতে দীর্ঘকাল ধরে রাস্তায় নেমে রাজনীতি করার যে প্রত্যক্ষ অভিজ্ঞতা, মানুষের সঙ্গে কথা বলে আমি যেগুলো শিখেছি সেগুলো আমি সবার সঙ্গে শেয়ার করার জন্যে আমি এই আলোচনাগুলো করে যাচ্ছি। ফেসবুকে করে যাচ্ছি, আমার নিজের যে ইউটিউব চ্যানেল আছে সেটাও সম্পূর্ণ অলাভজনক, কোনো টাকা পয়সা তার সঙ্গে যুক্ত নেই, কোনো কর্পোরেট স্পন্সর নেই, কিচ্ছু নেই। Second Circle অফিসিয়াল এই নামে আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমার সমস্ত আলোচনা, রাজনৈতিক আলোচনা, বাংলা ইংরেজি, ফ্রিতে যে বাঙালিদের জন্যে, গরিব ছেলেমেয়েদের জন্য ইংরেজি ক্লাস দিয়ে যাচ্ছি দীর্ঘকাল ধরে, সত্তর আশিটা ক্লাস সেখানে রাখা আছে। একটানা এই আলোচনাগুলো আমি করে যাচ্ছি। আর এখন আমি আমার একটা খুব সুন্দর, হ্যাঁ শুভ সকাল, ভালো থাকো, আমাদের এখানে সকাল, তোমাদের এখানে রাত, সন্ধে। ডিসেম্বর মাসের গোড়াতে আমি কলকাতায় আবার আসছি, তিন মাস প্রায় থাকবো। এখন আমি চাকরি ছেড়ে দিয়েছি স্বেচ্ছায়, এখানে তো এদেশে কোনো অবসরের সময় নেই, কোনো এজ নেই, নিজের ইচ্ছেতে চাকরি ছেড়ে দিয়ে দেশে গিয়ে থাকি, তিন মাস চার মাস করে থাকি, আবার আসছি, সবার সঙ্গে দেখা হবে। সুতরাং সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে, বিবেকের তাড়নায় এই কথাগুলো বলে যাচ্ছি। তার জন্য অনেক খারাপ কথা শুনতে হয়, কুৎসিত কমেন্ট আসে, সেগুলোকে আমি গ্রাহ্য করি না। কিন্তু বারবার করে বলছি, ব্যক্তিগত আক্রমণ যদি কেউ করে, ব্যক্তিগত অপমান করে, থ্রেট করে, ঘৃণা ছড়ায়, আমার যে শিক্ষা জগতে এবং লেখক হিসেবে আমার যে নাম আছে, সুনাম আছে, তার যদি কোনো রকম হানি কেউ করার চেষ্টা করে, আমি তার এগেনস্টে লিগাল অ্যাকশন নেব। আগেও নিয়েছি, এটা আমি আগেই সাবধান করে দিচ্ছি। সমালোচনা করুন, যত খুশি করুন, বিরূপ কথা বলুন, আপনি আমার বিষয় নিয়ে যে কোনো কথা বলুন, পছন্দ না হলে অবশ্যই আমি গণতন্ত্রে বিশ্বাস করি, সুতরাং সেগুলো সব ঠিক আছে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ, নোংরা কথা, কুৎসিত কথা, আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার পরিবার ইত্যাদি এইসব নিয়ে কোনো রকম খারাপ কথা বললে আমি লিগাল অ্যাকশন নেব। এটা আগেই বলে রাখছি, কারণ এগুলো খুব বেড়ে গেছে। এই যে বিহার নির্বাচন হলো, এই বিহার নির্বাচনের ফল মেনে নেওয়া আমার পক্ষে খুব কঠিন। কেন বলছি কঠিন? তার কারণ হচ্ছে যে হিসেব মেলে না। এমনকি এক্সিট পোলগুলোতে পর্যন্ত একটা এক্সিট পোলও এই বিরাট যে দুশোর বেশি ওরা চলে যাবে NDA, কেউ বলেনি। সুতরাং এটা একটা অস্বাভাবিক ঘটনা, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে টোটাল যত ভোট পড়েছে, যেটা ইলেকশন কমিশন তো একেবারেই বোঝাই যাচ্ছে যে তারা রাষ্ট্রযন্ত্রের হয়ে কাজ করছে, তাদের মেশিনারি হয়ে কাজ করছে, এবং কত যে ভোট চুরির কথা সম্পূর্ণভাবে প্রকাশিত হয়ে গেছে, প্রমাণিত হয়ে গেছে, তার কোনো শেষ নেই। হ্যাঁ, এই যে রাহুল গান্ধীর যে ঝড়, ভোট চুরির বিরুদ্ধে যে বিরাট আন্দোলন, সেটা তো সারা ভারতের মানুষ এখন জানতে পেরে গেছে এবং প্রমাণিত হয়ে গেছে যে কিভাবে ভোট চুরি হয়েছে। হরিয়ানায় হয়েছে, মহারাষ্ট্রে হয়েছে, কর্ণাটকে হয়েছে, বিহারেও হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে SIR নামক যে জিনিসটা ওরা ঠিক ভোটের আগে যে শুরু করেছে, হ্যাঁ ভাই থাকো, শোনো কথা, সবার সঙ্গে শেয়ার করো, তোমরাই আমার ভরসা, তো সেটা একেবারে। এবং অদ্ভুত কথা হচ্ছে যে যেখানে কেবলমাত্র মানে বিজেপির ইলেকশনে যেখানে জেতার দরকার হচ্ছে, সেখানে খালি ওরা এই SIR টা এখন জোর করে চাপিয়ে দিচ্ছে, এবং এর কোনো রকম রাইম অ্যান্ড রিজন বলে কিচ্ছু নেই, সম্পূর্ণ মানে একটা জোর করে চাপিয়ে দেওয়া একটা চক্রান্ত, এবং লক্ষ লক্ষ বৈধ ভোটারের নাম ওরা কেটে দিয়েছে বিহারে। মারাত্মক ব্যাপার। হ্যাঁ, এবং কিছু কিছু হিসেব এসছে আমাদের কাছে, তাতে দেখা যাচ্ছে যে সত্তর লক্ষের মতন মানুষের নাম ভোটার তালিকা থেকে ওরা বাদ দিয়ে দিয়েছে, যারা ভোট দিতে পারেনি। এবং আজকে একটা হিসেব দেখেছি যে টোটাল যত ভোটে NDA জিতেছে, ভোটের যে টোটাল যে মার্জিন, অর্থাৎ ইন্ডিয়া অ্যালায়েন্স কত টোটাল ভোট পেয়েছে, সর্বমোট ভোট পেয়েছে, এবং NDA জোট তারা সর্বমোট যত ভোট পেয়েছে, সেই যে পার্থক্যটা, তফাতটা, তার চাইতে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া লোকের সংখ্যা বেশি। এটা আজকে আমি জানতে পেরেছি। বিগ মিডিয়া এইসব নিয়ে কখনো খোলাখুলি আলোচনা করবে না, কারণ বেশিরভাগ বিগ মিডিয়া ওদের টাকা খেয়ে বসে আছে। তার বিরুদ্ধে তো কোনো ইডি তদন্ত হবে না, হওয়া উচিত কিন্তু হবে না। কেন হবে না আমরা সবাই জানি। এখন এই যে বিশাল অঙ্কের টাকা ওরা খেয়ে বসে আছে, তার ফলে ওখানে কোনো সঠিক যুক্তিসঙ্গত তথ্য সমৃদ্ধ আলোচনা হচ্ছে না। বিগ মিডিয়া কখনো এই আলোচনাগুলো করবে না। ফলে আমাদের মতন যারা সাধারণ মানুষ, আমাদের যারা সামান্য ক্ষমতা আছে, কারোর হয়তো একটু লেখার ক্ষমতা আছে, কারোর হয়তো একটু বলার ক্ষমতা আছে, কারোর হয়তো একটুখানি স্ট্যাটিস্টিক্স করার ক্ষমতা আছে। ভাই আমি তো সামান্য মানুষ, আমার কথা যদি আপনার ভালো না লাগে আপনি শুনবেন না, আপনাকে তো কেউ জোর করছে না। হ্যাঁ, ছেড়ে দিন না, আমার তো আপনাকে আমারও দরকার নেই আর আমাকেও আপনার দরকার নেই, ছেড়ে দিন। ভালো থাকুন, হ্যাঁ, নমস্কার। আচ্ছা, দেখা হলে ভালো লাগতো, কিন্তু হবে বলে মনে হচ্ছে না। আচ্ছা যাই হোক, তো আমি বলছি যে তার মধ্যে আছে এই SIR টা মারাত্মক, কারণ এই SIR এর ব্যাপারটা আমাদেরকে বুঝতে হবে, এটা ঠিক ভালো করে বোঝানো হচ্ছে না। আবার বলছি, হ্যাঁ, টোটাল যত ভোটে, সর্বমোট যত ভোটের মার্জিনে NDA অ্যালায়েন্স জিতেছে বিহারে, অর্থাৎ মহাগঠবন্ধন যে জোট, রাহুল গান্ধী Tejashwi Yadav এর যে জোট, তার চাইতে ওরা সর্বমোট ভোট যত বেশি পেয়েছে তার চাইতে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া ভোটারের সংখ্যা বেশি। ভেবে দেখুন, তাহলে এই SIR এর ফলে যে ভোটার লিস্ট থেকে একতরফাভাবে নাম কেটে দেওয়া হলো, যে সমস্ত বৈধ ভোটার ভোট দিতে পারলো না তাদের সংখ্যা সাতষট্টি লক্ষ, প্রায় সত্তর লক্ষ। এই জিনিসটা পশ্চিমবঙ্গে হতে চলেছে এবং ওরা চৌঠা নভেম্বর থেকে ওরা পশ্চিমবঙ্গে SIR শুরু করেছে। মানুষ আতঙ্কিত হয়ে পড়েছে, মানুষ জানি না জানে না কি ঠিক করতে হবে, হাজার রকমের নিয়ম কানুন। যদি কেউ রিফিউজ করে যে আমি SIR অংশগ্রহণ করব না, তাহলে তার নাম কেটে দেবে ভোটার লিস্ট থেকে। আর যদি কেউ পার্টিসিপেট করে, অংশগ্রহণ করে, তাহলে সে যদি ঠিক মতন সব রকমের ডকুমেন্ট দিতে না পারে, ভাষা বুঝতে না পারে, হাজার রকমের বা অনুপস্থিত থাকে, ঠিক সময় যেতে না পারে, নানা কারণে তাদের নাম কেটে দেওয়া হতে পারে। তাহলে এটা একটা অদ্ভুত একটা চক্রান্ত, যেটা ঠিক ভোটের সময় ওরা নিয়ে এসছে। এত বছর ধরে কিছু করেনি, ঠিক ভোটের সময় নিয়ে এসছে। বিহারে করেছে, এখন পশ্চিমবঙ্গে করছে। এটা মারাত্মক চক্রান্ত। এটার ব্যাপারে মানুষকে সাবধান করে দেওয়া খুব দরকার এবং মানুষকে আতঙ্কিত করে ফেলার কোনো অধিকার কোনো সরকারের নেই। কিন্তু ফ্যাসিস্টরা ঠিক সেই কাজটাই করে। ওদের যে কাজে নানান রকম যে পদ্ধতি আছে, তার একটা পদ্ধতি হচ্ছে মানুষকে সবসময় একটা মারাত্মকভাবে আতঙ্কিত করে রাখা।
এবং বিজেপি সম্পর্কে সবাই জানে, কে না জানে বিজেপি সম্পর্কে? বিজেপি তো এখন ভারতের সবচাইতে বড় পার্টি, শাসন ক্ষমতায় রয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে, তাই না? মোদির নাম সবাই জানে, যদিও আমেরিকাতে মোদি ট্রাম্পের কাছে খুব মারাত্মক একটা অবস্থায় পড়েছে, এখন আর সম্পর্ক ভালো নয়, কিন্তু সবাই জানে, আমেরিকায় জানে, ভারতে জানে, সবাই জানে মোদির কথা। কিন্তু এরা যে আরএসএস দ্বারা পরিচালিত সেটা কেউ জানে না, অনেকেই জানে না। আমি যখন দেশে যাই আমি সবাইকে বলি, আমার বই আছে এই বিষয়ে, যে আমি তো দীর্ঘকাল আরএসএস এর সঙ্গে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলাম, ভীষণ ঘনিষ্ঠভাবে। আমার বাবা ছিলেন অটল বিহারী বাজপেয়ীর খুব কাছের মানুষ। আমি আমার বাড়িতে একেবারে বাল্যকাল থেকে আরএসএস এর বিরাট বিরাট নেতাদের আমি দেখেছি। গোলওয়ালকার আমাকে পার্সোনালি চিনতেন, আমি যে সামান্য মানুষ, আমি তখন ছোট, উনিশশো একাত্তর সালে আমি যখন সেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, তখন আমাদের বর্ধমানে আরএসএস এর এক মাসের ক্যাম্পে, আমি তো উঠতি নেতা, রাইজিং স্টার, আমাকে ওরা নিয়ে গিয়েছিল। সেখানে গোলওয়ালের গোলওয়ালকারের সঙ্গে আমার সামনাসামনি কথা হয়েছিল। আমি তখন ক্লাস টেনে পড়ি। আর আমার বাবাকে তো বিশালভাবে চিনতেন। আমি যখন ওখানে গোলওয়ালকারের সঙ্গে দেখা করতে গেলাম, তখন বললেন যে ও জিতেন্দ্র জি কা লড়কা, আচ্ছা बैठো ইহা, এইসব খানিকক্ষণ কথা বললেন। তো আমার এই ধরনের, আমি বাইরে থেকে বই পড়া আরএসএস এর কথা বলি না, আমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আমি বলি। এই গোলওয়ালকার যে সমস্ত কথা, তখন তো আমি জানতাম না, পরে জানলাম, যার জন্য বেরিয়ে চলে এলাম, যে এরা হচ্ছে একেবারে একটা ফ্যাসিস্ট দল। ফ্যাসিস্ট মানে কি? যারা এক দেশ, এক ধর্ম, এক জাতি, এক নেতা, এক ভাষা, এক জীবন দর্শন, তাতে বিশ্বাস করে এবং সেটা জোর করে ভায়োলেন্টলি মানুষের ওপরে চাপিয়ে দিতে চায়। আরে লিখুক না, মানে মনের কথা ঝেড়ে বলা ভালো, তাতে ভালো সুবিধে হয়, কে কেমন লোক বুঝতে সুবিধে হয়। আমি তাতে আমার কোনো অসুবিধে নেই। আগে খুব মন খারাপ লাগতো, খারাপ খারাপ কথা লিখলে, এখন আর লাগে না। আবার কারণ অনেকে অনেক ভালো কথাও লেখে, অনেক বন্ধু আছে, অনেক প্রশংসা পাই, লোকে বলে, অনেকে বলে যে আপনি যে কাজটা করে যাচ্ছেন এই কাজটা আমাদের সাহস দেয়, অনুপ্রেরণা দেয়, আপনি চালিয়ে যান, আপনি বন্ধ করবেন না। সুতরাং ওই আলতু ফালতু লোক আলতু ফালতু কথা দু চারটে লিখলে আমার কিছু যায় আসে না। কিন্তু ওই যে বললাম যে ব্যক্তিগত আক্রমণ করলে বা ঘৃণামূলক কথা বললে আমি লিগাল অ্যাকশন নেব, বা যদি থ্রেট করে, লাইফ থ্রেট করে, আগেও করেছে। তো যাই হোক, এই SIR এর কথাটা বিশেষভাবে বলছি কারণ এটা পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। এরপরে তার উপরে আছে মিডিয়ার প্রোপাগান্ডা এক টানা, মানে বড় বড় মিডিয়া দেখলে মনে হয় যে ওরা যেন বিজেপিরই মিডিয়া, ওরা কোনো নিরপেক্ষ মিডিয়া বলে মনে হয় না, যে এদের কথাও বলছে, ওদের কথাও বলছে, ওদের দিক থেকে ওদের যা মত মতামত সেটাও বলছে, এদের মতামত সেটাও বলছে, ওসব কিছু নেই। এক টানা প্রোপাগান্ডা চলেছে বিগ মিডিয়াতে, কারণ তারা কোটি কোটি টাকা খেয়ে বসে আছে, যার তদন্ত কখনো হবে না। হ্যাঁ, তার উপরে আছে IT cell, তাদের তো বেতনভুক লোকেরা কাজ করে যাচ্ছে, হাজার হাজার ছেলে মেয়ে কাজ করে যাচ্ছে, তারা এক টানা মিথ্যে কথা ছড়িয়ে যাচ্ছে, প্রোপাগান্ডা ছড়িয়ে যাচ্ছে। মুসলমান বিদ্বেষ একটা মারাত্মক পর্যায়ে পৌঁছেছে। এই আজকেই খবর দেখলাম যে এই আখলাক বলে যে গরিব মুসলমানকে ইউপিতে পিটিয়ে মেরেছিল, হ্যাঁ, কয়েক বছর আগে, তো যারা ধরা শেষ পর্যন্ত যারা ধরা পড়েছিল তাদের সবাইকে ছেড়ে দিয়েছে। আজকের খবর। সাংঘাতিক অবস্থায় পৌঁছেছে, মানে কল্পনা করা যায় না। আর বিহারে গোঁজ প্রার্থী দিয়েছে, যে মীম আছে, গোঁজ প্রার্থী দিয়েছে, ওরা প্রচুর মুসলমান ভোট কেটে নিয়েছে ইন্ডিয়া কোয়ালিশন থেকে, প্রচুর, হ্যাঁ, এবং অনেক ভোট পেয়েছে, প্রচুর ভোট পেয়েছে, কারণ ওরা ওই গোঁজ প্রার্থী বিভিন্ন জায়গায় ঢুকিয়ে দিয়েছেন। পশ্চিমবঙ্গেও তাদের লোকেরা বসে আছে, তারা পশ্চিমবঙ্গে তারা জানে যে মমতা ব্যানার্জির পিছনে মুসলমানদের বিরাট জনসমর্থন আছে, ওরা এবার মুসলমান ভোটগুলো কেটে নেওয়ার জন্যে ওরা পশ্চিমবঙ্গে টাকা খাইয়ে গোঁজ প্রার্থী দাঁড় করাবে, তারা মুসলমান ভোট কেটে নেবে। কতটা সফল হবে আমি বলতে পারছি না, টাইম will tell, সময় বলে দেবে। কিন্তু এই সমস্ত ব্যাপার হবে। Media propaganda, I T cell propaganda, মিথ্যে গুজব ছড়ানো, দাঙ্গা, ভায়োলেন্স, হিন্দু মুসলমানের মধ্যে বিভিন্ন জায়গাতে শুরু করিয়ে দেওয়া, মন্দির মসজিদ রাজনীতি, কারণ এদের তো আর কিছু বলার নেই। অর্থনৈতিক দিক থেকে তারা সম্পূর্ণভাবে ব্যর্থ। মুসলমান তো দূরের কথা, হিন্দুদের কি উপকার হয়েছে? সাধারণ হিন্দুদের, তাদের চাকরি নেই, বাকরি নেই, তাদের দু কোটি করে চাকরি দেবে বলেছিল, হ্যাঁ, মিথ্যে। এখন বলছে জুমলা, ও তো জুমলা থা, নিজেরাই বলছে ও তো জুমলা থা। পনেরো লাখ টাকা করে ব্যাংকে জমা পড়বে, তেলের দাম কমে যাবে, গ্যাসের দাম কমে যাবে, ওষুধের দাম কমে যাবে, কিচ্ছু হয়নি, প্রত্যেকটা জিনিসের দাম অগ্নিমূল্য, মানুষ ধুঁকছে। এই সমস্ত কিছু থেকে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্যে এদের হাতে একটাই তুরুপের তাস, সেটা হচ্ছে হিন্দু মুসলমান রাজনীতি মেরুকরণ। এই কাজটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে ওরা ক্ষমতায় এসছে, বাবরি মসজিদ করে গুজরাট করে ক্ষমতায় এসছে, এখন ওরা এই জিনিসটা করে যাবে। সবাইকে খালি কেবলমাত্র সাবধান করে দিতে চাইছি, কারণ যারা ভাবছে যে না না পশ্চিমবঙ্গে কিছু হবে না, পশ্চিমবঙ্গে ওরা ঢুকতে পারবে না, আমি বিশ্বাস করি না। ওরে ওদের হাতে এত ক্ষমতা, ওদের হাতে এত টাকা, ওদের হাতে এত মিডিয়া পাওয়ার, আর এই তৃণমূলের মধ্যে, আমি তো তৃণমূল করি না, তৃণমূলের মধ্যে এত বাজে লোক আছে ঢুকে গেছে, ক্ষমতায় থাকলেই বাজে লোক ঢুকে যাবে, লাভের গুড় খাচ্ছে, দুধ সর ঘি খাচ্ছে।
তারা সব পাঁচিলের ওপর বসে আছে। যেই তারা দেখবে হাওয়া যদি কখনো ঘুরে যায় বিজেপির দিকে, সব ওই পাঁচিল থেকে নেমে দলে দলে বিজেপির দিকে চলে যাবে। কারণ এরা ফ্যাসিজমও বোঝে না, বিজেপির মমতা, তৃণমূল কংগ্রেস সব এদের কাছে এক, যেখানে যেখানে সুবিধে পাবে বেশি সেখানে চলে যাবে। এরকম লোক অসংখ্য আছে। হ্যাঁ, তারপরে সিপিএমের লোকেরা আছে যারা ওই উনিশে আর একুশে যারা বিজেপিকে লক্ষ লক্ষ ভোট ট্রান্সফার করে যারা বিজেপিকে ওয়েস্ট বেঙ্গলে এতগুলো সিট পাইয়ে দিয়েছিল, তারা আছে, বসে আছে। তাদের টার্গেট হচ্ছে মমতাকে সরাতে হবে। এই চটি পড়া লো ক্লাস মহিলা যে ভালো করে ইংরেজি বলতে পারে না, উল্টোপাল্টা কথা বলে, বাজে কবিতা লেখে, হ্যাঁ, সে এরকম আমাদের মতন এরকম আতেল ক্লাসকে হারিয়ে দিয়ে এরকম করে এত জনপ্রিয়তা তার, সে পশ্চিমবঙ্গে এত কাল ধরে ক্ষমতায় বসে আছে। আমরা ছিলাম, হ্যাঁ, মানে সব রাশিয়ান রেভলিউশনের সমস্ত বড় বড় সব লোকেরা আমরা বসেছিলাম এতদিন ধরে, আমাদেরকে তাড়িয়ে দিয়ে এতকাল ধরে ক্ষমতায় বসে আছেন, তার আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, এটা তারা কিছুতেই মন থেকে মেনে নিতে পারছে না। সেখানে আবার ওই ক্লাসের লড়াই, বিহারে যেরকম জাতের লড়াই, উঁচু জাত নিচু জাত, বিহার, ইউপি, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশে, পশ্চিমবঙ্গে হচ্ছে ক্লাসের লড়াই। পশ্চিমবঙ্গে অন্য রকমের লড়াই। পশ্চিমবঙ্গে একটা হচ্ছে ধর্মের লড়াই, কে হিন্দু কে মুসলমান, এখন সেই অবস্থা দাঁড়িয়েছে যেটা আগে কোনোদিনও বাংলাতে ছিল না। ওই বাংলাদেশের জামাতিরা ক্ষমতা দখল করে নিয়েছে, যেটা বাংলাদেশে কোনোদিনও কেউ কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, এই তারা এখন ওয়েস্ট বেঙ্গলে তাদের যে কাউন্টার পার্ট হিন্দুত্ববাদী উগ্রপন্থী সন্ত্রাসবাদীরা, তারা পশ্চিমবঙ্গটাকে দখল করতে চাইছে, কারণ পশ্চিমবাংলা হচ্ছে তাদের কাছে শেষ স্টাম্বলিং ব্লক। এবং তারা চায় পশ্চিমবাংলার বাঙালিত্বটাকে, যে আমাদের গর্বের বাঙালিত্ব, বাংলা ভাষা, বাংলা সাহিত্য, রবীন্দ্রনাথ, নজরুল ইসলাম, আমাদের বিভূতিভূষণ, আমাদের মানিক, আমাদের শরৎচন্দ্র, আমাদের আশাপূর্ণা, আমাদের মহাশ্বেতা, হ্যাঁ, আমাদের মাইকেল মধুসূদন, আমাদের সৈয়দ মুজতবা আলী, এরা এই বাঙালিত্বটাকে ধ্বংস করে দিতে চায়। আমি নিজে এদেরকে বহুকাল ধরে দেখেছি, এরা রবীন্দ্রনাথকে ঘৃণা করে, নজরুল ইসলামের নামই কেউ শোনেনি, এরা নারী স্বাধীনতার একেবারে বিরোধী, এরা চায় না যে মেয়েরা রাস্তায় নেমে এসে কাজকর্ম করুক। সেই কালকেই রাত্রিবেলায় মহানগর সিনেমা দেখছিলাম, সে কবেকার জিনিস, কবেকার সিনেমা। হ্যাঁ, ঠিক বলেছ, পশ্চিমবঙ্গে কিছু করতে পারবে না এই ভাবনাটাই বিপজ্জনক।
আমি আমার বহু লেখা লেখাতে লিখেছি যে আজকে হয়তো দু হাজার ছাব্বিশে হয়তো কেবলমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের জনকল্যাণমূলক যে সমস্ত যিনি যে সমস্ত নীতি তিনি গ্রহণ করেছেন তার জন্যে হয়তো পশ্চিমবাংলাতে এখনো পর্যন্ত দু হাজার ছাব্বিশে হয়তো বিজেপি একেবারে সরাসরি ক্ষমতা দখল করতে পারবে না, কিন্তু বিহারের যে ঝড়টা ওরা পেয়েছে এবং বিহার পশ্চিমবাংলা একেবারে পাশের দরজা, যে সমস্ত লোকেরা অনুপ্রবেশকারীর কথা বলছে আজকে বিহার, ইউপি, রাজস্থান, মধ্যপ্রদেশ, আসাম, উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড সব জায়গা থেকে গুজরাট, কেন পশ্চিমবাংলায় এত লোক আছে আপনারা বলতে পারেন? যে পশ্চিমবাংলাটা যদি এত খারাপ জায়গা হয় তাহলে পশ্চিমবঙ্গে তোমরা কেমন আছো, কেন এসেছো, কেন দীর্ঘকাল ধরে যুগ যুগ ধরে আছো, রক্ত চুষে খাচ্ছ? অনুপ্রবেশকারী কে? আসল অনুপ্রবেশকারী কে? যারা বাংলায় থাকে কিন্তু বাংলা ভাষাকে ঘৃণা করে, যারা বাংলায় থাকে কিন্তু বাঙালি জাতিকে ঘৃণা করে, তাদের মতো অনুপ্রবেশকারী আর কে আছে? এদের ক্ষমতা আরও বেড়ে যাবে, এরা আরও গুন্ডাবাজি শুরু করবে, ওদিক থেকে হু হু করে লোক ঢুকবে বিহার ঝাড়খণ্ড থেকে। হ্যাঁ, এবং এই যে একটা জালিয়াতি করে ভোটে যে ওরা জিতলো, মেয়েদের দশ হাজার টাকা করে দিয়ে দিল ভোটের ঠিক আগে বিহারে লক্ষ লক্ষ মহিলাকে দশ হাজার টাকা করে দিয়েছে। এদিকে ওরা পশ্চিমবঙ্গে বলছে যে মমতা নাকি সবাইকে ভিক্ষে দিচ্ছে। এইসব তো কথা বলে, বিজেপিও বলে, সিপিএমও বলে, একই কথা বলে যে পশ্চিমবঙ্গে তো ভিক্ষে দিয়ে ওদের ভোট পাওয়ার জন্যে রেখে দিয়েছে। কিন্তু এই যে দীর্ঘকাল ধরে যে গরিব মানুষের পাশে যে মমতা ব্যানার্জী যে আছেন, যে কাজটা চৌত্রিশ বছরের বামফ্রন্টের করার কথা ছিল, গরিবের গরিবের পাশে গিয়ে দাঁড়ানো, সেই কাজটা তো মমতা ব্যানার্জী করেছেন। তার জন্য তো এটা বলার জন্য আমাকে তৃণমূল হতে হবে না। বিহারে ঠিক ভোটের আগে লক্ষ লক্ষ বিহারি মহিলাকে দশ হাজার টাকা করে এই নীতিশ কুমারের গভর্নমেন্ট দিয়েছে। তারা সব একেবারে, তারা কি জানে, তারা কি ফ্যাসিজম জানে, না তারা হিটলার জানে, না মুসোলিনি জানে, না কি জানে? তারা সব নীতিশ কুমারকে ভোট দিয়েছে এবং মহিলা ভোটারের সংখ্যা নীতিশ কুমার NDA অ্যালায়েন্সের জন্য অসংখ্য বেড়ে গেছে, পাঁচ থেকে সাত পার্সেন্ট ভোট বেড়ে গেছে মহিলাদের নীতিশ কুমার NDA অ্যালায়েন্সের। সেই জিনিসটা পশ্চিমবঙ্গেও হতে পারে। ঠিক ভোটের আগে কোটি কোটি টাকা ছড়িয়ে দিল, কারণ ওদের টাকার কোনো অভাব নেই। এই সমস্ত করে ওরা পশ্চিমবঙ্গটাকে দখল করার চেষ্টা করছে। বিহারটাকে ওইভাবে ওরা করেছে এবং বিহারের ভোটে যে জালিয়াতি হয়েছে এ বিষয়ে আমার মনে কোনো সন্দেহ নেই।
কিন্তু আমি কে? আমি তো সামান্য মানুষ, আমি তো আমি তো ওখানে গিয়ে প্রমাণ করতে পারবো না। কিন্তু আজকেই আমি কংগ্রেসের স্টেটমেন্ট দেখেছি যে ওরা এই এই ভোটের ডিসিশনকে মেনে নেবে না এবং ওরা এই নিয়ে তদন্তের দাবি জানাবে। কি হবে না হবে, কতটা কি হবে আমি জানি না। ইলেকশন কমিশন ওদের হাতে, কোর্ট সিস্টেম ওদের হাতে, পুলিশ ওদের হাতে, মিডিয়া ওদের হাতে, আদানি ওদের পেছনে রয়েছে। ঠিক যেমন আমেরিকাতে এই ট্রাম্পের পিছনে সমস্ত বিরাট বিরাট ইলন মাস্কের মতন লোকজন আছে, আমাদের দেশে মোদিদের পিছনে এরা আছে, আদানি আম্বানিরা আছে। কোটি কোটি টাকা, কেউ জানে না কত টাকা। যেখানে সেখানে বিস্ফোরণ হচ্ছে, ভোটের দুটো ভোটের বিহারে দুটো ভোটের ঠিক মাঝখানে বিস্ফোরণ। তাহলে কেউ তার জন্য পদত্যাগ করে করে না, কেউ তার জন্য দায় স্বীকার করে না, কেউ তার জন্য ক্ষমা প্রার্থনা করে না। আগেও হয়েছে একটার পর একটা, কেউ জানতে পারলো না যে কেন হয়েছে, কারা করেছে, কারা আসল দোষী, কারা অপরাধী, কোনো তদন্ত হলো না, কিচ্ছু হলো না। মিডিয়া ভুলিয়ে দিল। মিডিয়া যত বাজে খবর, যত ফালতু ফ্যাশনের খবর, মানে যদি মিডিয়া দেখেন, বিগ মিডিয়া দেখবেন, তাদের সব কিছু করার বলার তাদের সময় আছে, কিন্তু মানুষের রুটি রুজির প্রশ্ন নিয়ে তাদের কথা বলার সময় নেই। তার উপরে আছে IT cell. ঠিক যেরকম হিটলার যেরকম প্রোপাগান্ডা মেশিনের সাহায্যে, গোয়েবলসের সাহায্যে তারা বলেছিল যে একই মিথ্যে কথা যদি হাজারবার বলো তাহলে লোকে একসময় সেটাকে সত্যি বলে মেনে নেবে। ভারতে একদম ঠিক তাই হচ্ছে। আরএসএস, আবার বলছি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা আসল বিজেপির মাতা, বিজেপির পিছনে যে আসল যে চালিকা শক্তি, যাদের কথা কেউ তেমন জানে না, তাদের সঙ্গে আমি দীর্ঘকাল ছিলাম। তারা হিটলার মুসোলিনির দর্শন, তাদের পদ্ধতি অনুসরণ করে তাদের সংগঠন গড়ে তুলেছে। এখন তারা হিন্দি, হিন্দু, হিন্দুস্থান, অর্থাৎ কেবলমাত্র হিন্দি ভাষা চলবে, কেবলমাত্র হিন্দু ধর্ম চলবে, এদেশটা কেবলমাত্র হিন্দুদের। এই ছিল সেই গোলওয়ালকারের ডক্ট্রিন, এই ছিল সেই সাভারকারের ডক্ট্রিন। সেই জিনিসটা আজকের একেবারে বিষবৃক্ষ সারা ভারতে তাদের বিষ ফল ছড়িয়ে দিয়েছে এবং ভারতবর্ষটা একেবারে সম্পূর্ণভাবে ফ্যাসিজমের গ্রাসে চলে যাচ্ছে, তলিয়ে যাচ্ছে। আমার পক্ষে আর কিছু করা সম্ভব নয়। আমি যেটুকু বুঝি, আমার যেটুকু অভিজ্ঞতা, আমেরিকায় এই ট্রাম্পের ভয়ঙ্কর রাজনীতি দেখার যে অভিজ্ঞতা, আমাদের দেশের সঙ্গে তার যে তুলনা, সারা বিশ্বে যা ঘটনা ঘটছে, যেখানে যেখানে মানুষ লড়াই করছে, সেই সমস্ত শিক্ষা, সামান্য অভিজ্ঞতা যেটুকু আছে সেইটা সবার সঙ্গে শেয়ার করে নেওয়ার জন্যে আমি এই আলোচনাগুলো চালিয়ে যাচ্ছি। আমার ইউটিউবে রাখা আছে, রাখা থাকবে। Second Circle অফিসিয়াল আমার চ্যানেলের নাম। আমার নাম দিয়ে ডক্টর পার্থ ব্যানার্জি নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। পার্থ ব্যানার্জি অনেক আছে, তার মধ্যে আমি একজন অর্ডিনারি।
তো তার থেকে খুঁজে পেলেই ইউটিউবেও দেখতে পাবে, সব কিছু রাখা থাকবে। আর আমি আবার বলছি যে ডিসেম্বরের গোড়ায় আমি কলকাতায় আসছি, এসে তিন মাস থাকবো। যারা দেখা করতে চাও দেখা করবে, অনেকে দেখা করে, বইমেলায় যাই, বইমেলায় অনেকে এসে দেখা করে। সবাই ভালো থাকো। আর কি বলবো, আমি বাংলার জন্য চিন্তিত। বিহারের রাজনীতির যে, বিহারের যে ভয়ঙ্কর যে রেজাল্ট দেখা গেল, তার প্রভাব বাংলাতে পড়তে বাধ্য। তার জন্য সবাইকে এখন থেকে সাবধান করে দিচ্ছি যে ওরা বিহারে ঠিক কি কি জালিয়াতি করেছে, বাংলায় যাতে সেগুলো না করতে পারে। বাংলায় যারা লড়াই করছে ফ্যাসিজমের বিরুদ্ধে, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে, ওরা সংবিধানকে ধ্বংস করে দেবে, ওরা জাতীয় সঙ্গীত বদলে দেবে। আমি বারবার করে বলেছি। হ্যাঁ, দু হাজার আগে আমি তো আগেই বললাম ভাই, একটু আগেই বলেছি, শুনে নিন, যে দু হাজার ছাব্বিশে হয়তো ওদের পক্ষে বাংলা দখল করা সম্ভব হবে না, কিন্তু ওরা তো দু হাজার ছাব্বিশের জন্য কাজ করছে না। গোলওয়ালকার বা দেওরাস বা যারা ছিল, তারা কি আজকে পশ্চিমবঙ্গের জন্য তারা কাজ করেছিল? করেনি। তারা দীর্ঘকাল ধরে তাদের আদর্শের জন্য কাজ করে গেছে। আমার বাবা ছিলেন একজন আরএসএস এর প্রচারক, সর্বত্যাগী। তখনকার দিনে লোকগুলো ভালো ছিল, দর্শনটা ভয়ঙ্কর ছিল, যার জন্য আমার বইয়ের একটা বইয়ের নাম দানবের পেটে দু দশক। এই দানব হচ্ছে এদের এই ভয়ঙ্কর আগ্রাসী দর্শন। কোনো মানুষকে আমি দানব বলিনি। তিনি তো কিছুই পেলেন না সারা জীবন, কিন্তু তিনি তো কিছু পেতে চাননি। তিনি জানতেন যে তার জীবদ্দশায় তিনি কিছু পাবেন না, কিন্তু তিনি তার আদর্শের জন্য কাজ করে গেছেন। সেটাকে প্রশংসা করতেই হবে, সে আদর্শটা যতই খারাপ হোক না কেন, ডেডিকেশনটাকে প্রশংসা করতেই হবে। আজকের আরএসএস আর সেই আরএসএস এর মধ্যে অনেক তফাৎ। মানুষগুলো ভালো ছিল, অটল বিহারী বাজপেয়ী মানুষ হিসেবে আজকের এই লোকগুলো চিন্তার বাইরে। তিনি অত দামের ঘড়িও পরতেন না, বিদেশি ঘড়ি, বিদেশি স্যুট, বিদেশি জুতো কেউ পরতেন না, সাধারণভাবে জীবন কাটাতেন। অনেক তফাৎ, অনেক তফাৎ। এখন ভয়ঙ্কর, ভয়ঙ্কর। এই ভয়ঙ্কর ব্যাপারটা সম্পর্কে, কারণ অনেকেই ভাবে যে কি আছে, হ্যাঁ এরাও চোর, ওরাও চোর, হ্যাঁ মমতা পার্টি এতদিন ধরে চুরি করে যাচ্ছে, দুর্নীতি করে যাচ্ছে, হ্যাঁ এবার ওদেরকে বিজেপিকে একটা সুযোগ দেওয়া যাক। কিন্তু বিজেপি আর পাঁচটা দলের মতো আরেকটা রাজনৈতিক দল নয়, ভয়ঙ্কর ফ্যাসিস্ট। ওরা সংবিধানকে ধ্বংস করে দেবে। আমার বইতে আমি লিখেছি, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে, পড়বেন। অভিযান বার করেছে, কলকাতার অভিযান, অভিযান পাবলিশিং। তাতে আমি কতগুলো ভবিষ্যৎবাণী করেছি, তার মধ্যে অনেকগুলো, মানে আমি তো কোনো হাত দেখা কুষ্টি ঠিকুজিতে বিশ্বাস করি না, একেবারেই ট্র্যাশ, ফালতু। কিন্তু আমি কতগুলো ভবিষ্যৎবাণী করেছি সেগুলোর সঙ্গে মিলিয়ে নেবেন। সেই ঘটনা একটার পর একটা ঘটে চলেছে। বিহারে যেসব ঘটনা ঘটলো, জালিয়াতি, ভোট চুরি, দশ হাজার টাকা করে দেওয়া, S I R, propaganda, মুসলিম গোঁজ প্রার্থী দাঁড় করানো, ভোট কেটে নেওয়া, লক্ষ লক্ষ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করা, সব কিছুর মিলিত ফল হচ্ছে বিহারের নির্বাচন। এই প্রত্যেকটা জিনিস এবারে ওরা বাংলায় করবে এবং ঝাঁপিয়ে পড়বে বাংলাকে দখল করার জন্য। আমাদের সেই লড়াইটা চালিয়ে যেতে হবে, জিতি বা হারি। এইটাই আমার ধর্ম, এটাই আমার হিন্দু ধর্ম। আমি রামকৃষ্ণের হিন্দু ধর্মে বিশ্বাসী, যত মত তত পথ। আমি স্বামী বিবেকানন্দের খুব বড় ভক্ত, যার জন্য অনেক বামপন্থী আমায় পছন্দ করেন না। হ্যাঁ, লড়াইটা চালিয়ে যেতে হবে, জিতি বা হারি। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকো। দেখা হবে ডিসেম্বর মাসে। এর মধ্যে আরও দু একটা আলোচনা করার চেষ্টা করব। অন্যায়কে মেনে নেওয়া চলবে না।